আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
হামাস গাজায় যুদ্ধবিরতি চায়, জানিয়েছেন ট্রাম্প। ফিলিস্তিনদের স্থানান্তর পরিকল্পনা নিয়ে কাজ করছে যুক্তরাষ্ট্র ইসরায়েল, জানিয়েছেন নেতানিয়াহু। সঠিক সময় ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিব, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানের নিহত সংখ্যা ১০৬০ ছাড়ালো। গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও ১০৫ ফিলিস্তিনি। আফগানিস্তান থেকে হামলার আশঙ্কায় জাতিসংঘে কড়া সতর্কবার্তা পাকিস্তানের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হামাস গাজায় যুদ্ধবিরতি চায়, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার পুনরায় ব্যক্ত করে বলেছেন, ইসরায়েলের সাথে যুদ্ধবিরতিতে রাজি হামাস। তিনি গাজা যুদ্ধের অবসান ঘটাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে বৈঠক করেছেন। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি সূত্রে এ তথ্য জানিয়েছে বাসস। হোয়াইট হাউসে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, হামাস আলোচনা করতে চায় এবং তারা যুদ্ধবিরতিতে রাজি। ইসরায়েলি সৈন্যদের সাথে সংঘর্ষ আলোচনাকে ব্যাহত করবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ফিলিস্তিনদের স্থানান্তর পরিকল্পনা নিয়ে কাজ করছে যুক্তরাষ্ট্র ইসরায়েল, জানিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল অন্যান্য দেশের সাথে কাজ করছে যারা ফিলিস্তিনদের উন্নত ভবিষ্যৎ দিবে, অর্থাৎ গাজার বাসিন্দারা প্রতিবেশী দেশগুলিতে চলে যেতে পারে। সোমবার মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে এক নৈশভোজের শুরুতে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি এ মন্তব্য করেছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে বৈঠককালে গাজা থেকে ফিলিস্তিনদের স্থানান্তরের প্রচেষ্টার অগ্রগতির দিকে ইঙ্গিত দিয়েছেন। পাশাপাশি তিনি ইরানের সাথে আলোচনার সময়সূচি নির্ধারণ করার কথাও জানিয়েছেন। নেতানিয়াহু বলেন, গাজার বাসিন্দারা যদি থাকতে চান তবে তারা থাকতে পারেন, কিন্তু যদি তারা চলে যেতে চান তাদেরকে চলে যাওয়ার শেষ সুযোগ দেয়া হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী আরও বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি। সঠিক সময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিব, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি সঠিক সময় ইরানের উপর আরোপিত একতরফা মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে চান। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি।
ট্রাম্প বলেছেন, আমরা সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছি যাতে তাদের সুযোগ দেওয়া যায় এবং আমি ইরানের উপর থেকেও সঠিক সময়ে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে চাই যাতে তারা শান্তিপূর্ণভাবে পুনর্গঠন করতে পারে। তিনি বলেন, আমি আশা করি ইরানের সঙ্গে যুদ্ধ শেষ হয়ে গেছে। ট্রাম্প আরও বলেন, তিনি এমন একটি পরিস্থিতি কল্পনা করতে পারেন না যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রকে আবার ইরানের বিরুদ্ধে সামরিক শক্তি প্রয়োগ করতে হবে। মার্কিন প্রেসিডেন্ট আরও দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের পারমাণবিক আলোচনা আবারও পূর্ব নির্ধারিত সময়সূচিতে ফিরে এসেছে। আগামীতে নরওয়ের অসলোতে একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। গত 22 জুন মার্কিন B-2 বোমারু বিমান ইরানের ফোরদো এবং নাতানজ পারমাণবিক স্থাপনায় 14টি BGU-57 massive ordnance. ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানের নিহত সংখ্যা 1060 ছাড়ালো। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধে ইরান সরকার জানিয়েছে অন্তত 1060 জন নিহত হয়েছেন এবং এই সংখ্যা আরও বাড়তে পারে। মঙ্গলবার 8 জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে অ্যাসোসিয়েট প্রেস। সোমবার 7 জুলাই ইরানের শহীদ ও প্রবীণদের বিষয়ক ফাউন্ডেশনের প্রধান সাইদ ওয়াদি রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাক্ষাৎকারে এ তথ্য জানান। তিনি সতর্ক করে বলেন, গুরুতর আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা সংকটপূর্ণ হওয়ায় নিহতের সংখ্যা 1100 পর্যন্ত ছাড়াতে পারে। 12 দিনের ইসরায়েলি বিমান হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস, সামরিক স্থাপনা গুঁড়িয়ে যাওয়া এবং পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হলেও যুদ্ধ চলাকালে তেহরান এই ধ্বংসযজ্ঞকে হালকাভাবে দেখানোর চেষ্টা করে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ধীরে ধীরে ইরান ক্ষয়ক্ষতির মাত্রা স্বীকার করতে শুরু করেছে, তবে সামরিক সরঞ্জামের ক্ষয়ক্ষতি নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক হিসাব প্রকাশ করেনি। তবে সামরিক সরঞ্জামের ক্ষয়ক্ষতি নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক হিসাব প্রকাশ করেনি। ওয়াশিংটন ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টদের হিসেবে ইরান ইসরায়েল যুদ্ধে 1190 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে 436 জন বেসামরিক নাগরিক এবং 435 জন নিরাপত্তা বাহিনীর সদস্য। এছাড়া হামলায় আরও 4475 জন আহত হয়েছেন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 105 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে 105 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহতের সংখ্যা প্রায় 57,523 জনে পৌঁছেছে। সোমবার 7 জুলাই তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত 24 ঘণ্টায় আরও 356 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা 1,34,617 জনে দাঁড়িয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। চলতি বছরের 19 জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী দেশগুলোর চাপে বাধ্য হয়ে ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে। কিন্তু যুদ্ধবিরতির 2 মাসের মধ্যে ইসরায়েল আবারও ব্যাপক হারে সামরিক অভিযান চালানো শুরু করে। গত 18 মার্চ ভোরে শুরু হওয়া অভিযানে এখনও পর্যন্ত কমপক্ষে 6,964 জন ফিলিস্তিনি নিহত এবং 24,576 জন আহত হয়েছেন। এর আগে ইসরায়েল গত 2 মার্চ থেকে গাজায় সব ধরনের সামরিক সহায়তার প্রবেশ বন্ধ করে দিয়েছে। ফলে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। আফগানিস্তান থেকে হামলার আশঙ্কায় জাতিসংঘে কড়া সতর্কবার্তা পাকিস্তানের। আফগানিস্তান থেকে পরিচালিত সন্ত্রাসী হামলার আশঙ্কায় জাতিসংঘে কড়া সতর্কবার্তা দিয়েছে পাকিস্তান। দেশটি বলেছে, আফগানিস্তানের অশাসিত অঞ্চল থেকে Tehrik e Taliban Pakistan TTP, Balochistan Liberation Army BLA এবং মজিদ ব্রিগেডের মতো গোষ্ঠী পাকিস্তানের কৌশলগত অবকাঠামো ও উন্নয়ন প্রকল্পগুলিতে হামলার ছক আঁকছে। সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত আসিম ইফতিখার আহমেদ বলেন, আফগানিস্তান যেন সন্ত্রাসীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল না হয়ে ওঠে তা নিশ্চিত করতে হবে। এই হুমকি শুধু পাকিস্তানে নয়, গোটা অঞ্চলের এবং বৈশ্বিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। গত কয়েক সপ্তাহে পাকিস্তানে সন্ত্রাসী হামলা বেড়েছে। গত 28 জুন উত্তর ওয়াজিরিস্তানে আত্মঘাতী গাড়ি বোমা হামলায় 16 সেনা নিহত হয়। কয়েকদিন পর বাজাউরে রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে একজন সহকারী কমিশনার সহ 5 জন কর্মকর্তা নিহত হন।